হ্যালো ফ্রেন্ড, আমি r k garden থেকে তোমাদের সুমন বলছি। বন্ধুরা, এই লিলি ফুল গাছে সব থেকে সহজ পরিচর্যার মাধ্যমে তোমাদের কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ফুল পেতে পারো বন্ধুরা। অনেক বাগানি বন্ধুরা আছো যারা লিলি ফুল গাছে প্রচুর যত্ন করে প্রচুর খাবার দেওয়ার পরও ঠিকঠাক ফুল আসে না। আজকে তোমাদেরকে দেখাবো এই ভিডিওতে খুব কম পরিচর্যায় এবং সহজ পদ্ধতিতে লিলি গাছে কতগুলো স্টিক তোমরা পাবে। দেখো, আমার এই গাছটাতে কতগুলো স্টিক, প্রায় সাত থেকে আটটা স্টিক আমার কিন্তু ক্রমশ উঠে গেছে এবং প্রত্যেকটা দেখো ছোটো ছোটো করে স্টিকগুলো দেখতে পাচ্ছ, প্রত্যেকটা গাছে কিন্তু গাছের মধ্যে কিন্তু ভর্তি হয়ে রয়েছে বন্ধুরা। আমি কিন্তু বেশি খাবার দিইনি, বেশি পরিচর্যা করিনি, সামান্য কিছু পরিচর্যা করেছি, সেটা আজকে তোমাদের ভিডিও করতে বলবো বন্ধুরা। আর তোমরা যদি এই পরিচর্যা করতে পারো, তোমাদের কিন্তু এই লিলি ফুল গাছে অসংখ্য স্টিক তোমরা কিন্তু খুব কম সময়ে কম যত্নে তোমরা কিন্তু প্রচুর পরিমাণে পাবে। বন্ধুরা, প্রথমে বলবো লিলি ফুল গাছে ফুল আনতে গেলে প্রথমে মেন হচ্ছে বাল্ব ভালো হতে হবে। তাই তোমরা নার্সারি থেকে যখন কিনবে তখন যেন বাল্বের সাইজটা একটু বড় মাপের হয়, ঠিক এরকম এরকম যদি তোমাদের বড় মাপের বাল্বের সাইজ হয় তাহলেই কিন্তু তোমরা যে বছর গাছ লাগাবে সে বছরই কিন্তু সাথে সাথে কিন্তু তোমরা গাছে ফুল পেয়ে যাবে বন্ধুরা। আমার যে গাছটা দেখছো এই গাছ কিন্তু আমি আগের বছর নিয়ে এসেছিলাম ছোটো বাল্ব, যার কারণে কিন্তু ফুল আসেনি। বাল্ব বড় হয়েছে, খাবার দিয়ে গেছিলাম, বড় হয়েছে। জাস্ট এই ফেব্রুয়ারি মাসে একটা খাবার প্রয়োগ করেছি, তাই এরকম হারে ফুল কিন্তু চলে এসেছে বন্ধুরা। তাই তোমাদের বাল্বটা কিন্তু বড় নিতে হবে, তাহলেই কিন্তু গাছে তোমরা ফুল পাবে। বন্ধুরা, নার্সারি থেকে বাল্ব বা প্যাকেট গাছ আনবার পর তোমরা একদম প্লেন মাটিতে তোমরা গাছটাকে বসাবে। কী করে নেবে, এক ভাগ মাটি নিয়ে নেবে, এক ভাগ তোমরা এরকম একটু মোটা দানার বালি নিয়ে নেবে এবং এক ভাগ তোমরা কিন্তু যে কোনো কম্পোস্ট, ভার্মি কম্পোস্ট হোক, গোবর সার হোক, পাতা পচা সার হোক, যে কোনো কম্পোস্ট তোমরা এক ভাগ এক ভাগ করে নিয়ে নেবে। এই তিনটেকে ভালো করে মিক্স করবার পর জাস্ট এক মুঠ এক মুঠ তোমরা জৈব মিক্স খাবার এর মধ্যে দিয়ে দেবে বন্ধুরা। আমার চ্যানেলে তৈরি করা আছে যে জৈব সুস্বাদু মিক্স খাবার, গাছের জন্য একদম সুস্বাদু মিক্স খাবার, দিলে গাছে ফুল ফল হান্ড্রেড পারসেন্ট আসবে। তো এই জৈব মিক্স খাবার তোমরা আমার চ্যানেল থেকে দেখে নিও। এই মিক্স খাবার তোমরা জাস্ট এক মুঠ, বা তোমাদের কাছে যদি জৈব মিক্সড খাবার থাকে সেই খাবার তোমরা এক মুঠ দিয়ে দেবে। কুড়ি দিনের মধ্যেই তোমরা কিন্তু এরকম স্টিক দেখতে পারবে বন্ধুরা, যেটা আমার এসেছিলো কুড়ি দিনের মধ্যে এসছে, আমি তার জন্য কিন্তু ভিডিওটা করে তোমাদেরকে দেখালাম। একটা ফুল ফুটেছে, বাকি দেখো স্টিক কন্টিনিউ কিন্তু হচ্ছে এবং আরও স্টিক কিন্তু আসবে বন্ধুরা। এই জৈব মিক্স খাবার তোমরা একবার শুধু প্রয়োগ করো, আর কিচ্ছু লাগবে না। স্টিকগুলো যখন ছোটো ছোটো ছিল আমি জাস্ট আরেকটা খাবার দিয়েছি, সেটা হচ্ছে জিরো জিরো পঞ্চাশ বা এরকম লাল পটাশ। তোমরা লাল পটাশ বা জিরো জিরো পঞ্চাশ হাফ চামচ নিয়ে তোমরা টবের সাইড দিয়ে দিয়ে দেবে, ব্যাস, আর কিচ্ছু লাগবে না। এই হচ্ছে খাবার। বন্ধুরা, গাছ প্রতিস্থাপন করবার পর যে সমস্ত বাগানিদের কুড়ি থেকে পঁচিশ দিনের মধ্যে স্টিক যদি না আসে এবং পাতার পরিমাণ যদি গাছের বাড়তে থাকে, তাহলে সেই সমস্ত বাগানিরা একটা সিম্পল কাজ করবে, তাহলে কিন্তু তোমাদের গাছে স্টিক চলে আসবে। বন্ধুরা কী করবে, এরকম স্টিক যদি তোমাদের না আসে কুড়ি থেকে পঁচিশ দিন পর, তাহলে তোমরা কাঁচি দিয়ে তোমরা কী করবে, এই মাথাগুলো তোমরা কিন্তু এরকম কেটে দেবে। বন্ধুরা দেখতে পাচ্ছ আমি দেখাচ্ছি, কেটে এরকম ঠিক কেটে দেবে। দেখো আমার গাছের প্রত্যেকটা মাথা দেখো কেটে দিয়েছি আমি, প্রত্যেকটা মাথা। এতে কী হবে, গাছের বৃদ্ধি, মানে গাছটা যেভাবে দ্রুত পাতা ছাড়ছিল সেই পাতার বৃদ্ধিটা কমে যাবে, ফুল ফোটানোর জন্য কিন্তু রাজ রেডি হয়ে থাকবে। এই জন্য কিন্তু খুব কম সময়ে কিন্তু ফুলটা কিন্তু চলে আসবে। বন্ধুরা, যাদের গাছে ফুল আসছে না, শুধু পাতাতে ভরে আছে, তারা এই কাজটা করো, খুব তাড়াতাড়ি কিন্তু তোমরা এই লিলি ফুল গাছের স্টিক দেখতে পারবে। বন্ধুরা, এইটা একদম সহজ পদ্ধতিতে তোমাদেরকে জানালাম এই টিপস, তোমরা এটা করে দেখো, তোমাদের গাছে প্রচুর পরিমাণে তোমরা কিন্তু স্টিক পেয়ে যাবে। বন্ধুরা বন্ধুরা আরেকটি যে কথা সেটি হচ্ছে, তোমরা কিন্তু এই লিলি ফুল গাছে মাটিতে কিন্তু বেশি জল দেবে না। যখন মাটি খুব ড্রাইনেস হয়ে যাবে তখনই অল্প পরিমাণ জল দেবে, নাহলে কিন্তু বাল্ব কিন্তু নষ্ট হয়ে যাবে বন্ধুরা। ঠিক আছে, এই কাজটা তোমরা করবে। এবং এই গাছ কিন্তু সম্পূর্ণ প্রতিস্থাপন করবার পর পুরোপুরি সানলাইটের মধ্যে রাখবে, ছায়াযুক্ত জায়গায় রাখবে না। যখন গাছে এরকম স্টিক বা ফুল চলে আসবে তখন তোমরা ব্যালকনিতে বা সেমি শেডে তোমরা রাখবে, তাহলে ফুলটা অনেক দিন থাকবে বন্ধুরা। আর ফুল আসার পর বা স্টিক আসার পর বেশি খাবার দেবে না, ঠিক আছে? বেশি খাবার দিলে কিন্তু ফুলটা কিন্তু বেশি দিন থাকবে না। তাই আমি কিন্তু তোমাদেরকে এই কারণে ভিডিওটা দেখালাম। আমি কিন্তু এখন খাবার দিয়ে দেখাতে পারতাম, কিন্তু খাবার দিইনি কেন, যেহেতু আমার গাছে সম্পূর্ণ স্টিক চলে এসেছে এবং আমি খাবার দিয়ে ফেলেছি। তাই এখন যদি আমি আবার খাবার দিই, ফুলগুলো খুব ফাস্ট ফুটে যাবে এবং বেশি দিন থাকবে না। একটা গাছ আমাদের তৈরি করতে অনেক সময় লাগে এবং ফুলগুলো যাতে আস্তে আস্তে ফুটবে, অনেক দিন ধরে থাকবে, ওটাই আমাদের ভালো লাগবে। তাই আমি তোমাদেরকে আমার যে যে পরিচর্যা করে আমার ফুল এসছে, আমি তোমাদের সেই পরিচর্যাগুলো দেখালাম। তোমরা যদি এই পরিচর্যা করতে পারো, হান্ড্রেড পারসেন্ট তোমাদের গাছেও কিন্তু ফুলে ভরে যাবে বন্ধুরা। এই লিলি ফুল, যে কোনো লিলি ফুল গাছে একই পরিচর্যা করো, তোমরা হান্ড্রেড পারসেন্ট ফুল পাবে।